সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা নিয়মিত চেষ্টা করি ভিডিও দিয়ে আপনাদেরকে রেজাল্টগুলো দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন আসলে অপারেশন কিভাবে করা উচিত, কেমন হয় ইত্যাদি। তো আমরা আসলে প্রতিবারই পেশেন্টদের যখন ডেট কনফার্ম করি, তাদের অবস্থা দেখি, বুঝি এবং কথা বলা হয় কিভাবে কি করতে হবে। তো আমাদের উপরের যে অংশটা আছে ওইটা জাস্ট মাংস, এবং নিচের যে অংশটা আছে এটা হচ্ছে মাংস দেখায় বলা হচ্ছিল, এবং এইটা হচ্ছে গ্ল্যান্ড। তো আমরা মূলত এই সারাউন্ডিং এরিয়ার গ্ল্যান্ডটাই ফেলবো। মাংসের উপর থেকে সামান্য চর্বি চলে আসবে, তবে উপরে কোনো গ্ল্যান্ড নেই। আপনারা যদি মনে করেন যে আসলে ফ্যাট রেখে দিবেন, শুধু গ্ল্যান্ড ফেলবেন, তাহলে অপারেশন খুব বেশি ভালো নাও হতে পারে। সেই কারণেই আমরা বলি সবসময় পুরোটাই করে নেবেন যাতে রেজাল্ট ভালো আসে। বুকটা জাস্ট দুই দিন পরে একটি অবস্থা, একদমই কাঁচা অবস্থায় আছে।
এটা একদম ডাবানো, হ্যাঁ, এই যেগুলো মাংস, এটা মাংস, এই যে অংশটা এটা মাংস, সামান্য চর্বি, মাংস, চর্বি, চামড়া, এই এই পর্যন্ত একদম ওকে।
Gynecomastia গ্ল্যান্ড ছিল, অপারেশন করা হয়েছে, ছোট হয়েছে, তবে ঘা এখনও শুকায়নি। এটি শুকাতে অবশ্যই কয়েকদিন সময় লাগবে, কয়েক সপ্তাহ সময় লাগবে। পরিপূর্ণ ফলাফল আসতে অবশ্যই কয়েক মাস সময় লাগবে।
এই জায়গায় এসে একটু একটু ফ্যাট আছে, আর এই যে ঠিক আছে, এইটা হলো মাংস, এই পর্যন্ত পুরোটা মাংস।
খুব বেশি ধৈর্য সহকারে এই সময়টা আপনাকে নিতে হবে। তাড়াহুড়া করলে বা দুশ্চিন্তা করলে ফলাফল দ্রুত আসবে না।
এক্ষেত্রে সামান্য একটু চর্বি কমে আসবে, কিন্তু মেন পয়েন্ট হচ্ছে এই যে এইটা, তাই না, এই অংশটাই হচ্ছে মেন।
অবশ্যই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে আগাতে হবে। অনেকেই দেখেছি অপারেশনের টেবিল থেকে উঠেই বিভিন্ন ধরনের দুশ্চিন্তা করে, আবার অনেকেই আছে একদম নীরবেই চিন্তা ভাবনা করে যে হ্যাঁ, সময়ের সাথে সাথে মিলে যাবে।
তো এটা সার্জারি করলে একদমই সমান হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে নেমে যাবে, এটা ঠিক থাকবে, ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক।
তো আপনাকেও ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরার মতো মন মানসিকতা সৃষ্টি করতে হবে। এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।